Hi guys, good morning. আশা করি তোমরা কেমন আছো, আর আমি খুবই ভালো আছো, আর আমিও খুবই ভালো আছি। তো আজকে আমি দেখাবো আমাদের হোটেলের কোথায় আমরা ডিনার, লাঞ্চ আর ব্রেকফাস্ট করি, বা কোথায় আমরা খাবার খাই সেটা আমরা তো দেখাবো। তো এই তো আমাদের দেখাচ্ছি। তো এখানে আমরা খাবার খাচ্ছি, এই মেনুতে আন্ডা রয়েছে। তো এবার কোনোদিন আন্ডা, কোনোদিন চিকেন থাকে। তো আমরা এখানে সমস্ত মানুষ এখানে মানে হোটেলে যত কাজ করে সবাই এখানে খাবার খায় এসে। তো আমাদের এখানে খেতে হয়, কিচেনে আমাদের অ্যালাউড নেই। তো আমাদের আদার্স বড় হোটেলে কোনো কিচেনে অ্যালাউড থাকে না খাবারের। তো আমরা এখানে খাবার খেতে আসি আধা ঘন্টা ব্রেক নিয়ে। তো এই আমরা খাইছি, তো দেখতে পাচ্ছ। আর ভিডিওটা কেমন লাগছে তোমাদের, যদি ভালো লাগে লাইক, শেয়ার, কমেন্ট করবেন আর সাবস্ক্রাইব করবেন। ইউটিউব চ্যানেলে যাবেন আমার, তো ইউটিউবে আমি ভিডিও আপলোড করি। তো দেখতে পাচ্ছেন এখানে মেনুতে আন্ডা করে রয়েছে, আমি নিচ্ছি রাইস মাইস। এই দেখো দেখো, আমি খাওয়ার আগে তিনটে আন্ডা নিয়েছি, কারণ আমার দুটো আন্ডা আর একটাকে আমার পাশ একটা বন্ধু আমাকে আন্ডা তুলে দিয়েছে বা সাইডে। তো আমাকে বলছে আটটা আন্ডা খাও, তো আমি তিনটে আন্ডা একসাথে খাচ্ছি। তো কেমন লাগছে ভিডিওটা, ভালো লাগলে।